اللهم آتي نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها أنت مولاها. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وسبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. لا إله لا إله إلا الله لا إله জোরে মহব্বতে ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায় লও নাও ভাই সঙ্গে করে খানিক কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায় লও নাও ভাই সঙ্গে করে, খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে সালাম পৌঁছে দিও, নামে সালাম পৌঁছে দিও নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশা নাই? আছে? তাহলে বলেন, আল্লাহ হয়তো কবুল করতে পারে। বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মুসাফির হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা দামারগাঁও এগারোতম বার্ষিক জলসা অধ্যকার আজকের এই মহতি মাহফিলের শ্রদ্ধেভাজন সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেব, আলহাজ আহমদ আলী সাহেব, আল্লাহ তাআলা দুনো হযরতকে কবুলের মঞ্জুর করুন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইমানের সাথে দীর্ঘ নেক হায়াত কবুল করেন, সবাই বলেন আমিন। আল্লাহ আফিয়ার জিন্দেগি দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দুনিয়া আখিরাত উজ্জ্বল করে দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুকাররম উলামায়ে হযরত সম্মুখপানে বসে আছেন দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি মুসলমান ভাইরা, নওজোয়ান যুবক ভাইরা, স্নেহের কচিকাচারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা সুশিক্ষিতা মা ও বোনেরা, আসুন বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শুকর আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদের মতো অযোগ্য গুনাহগার গোলামদেরকে পছন্দ করে এত রাত পর্যন্ত, রাত সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এত রাত পর্যন্ত কোরআনুল কারীমের মাজলিসে বসায় রাখছেন, ওই মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করছি। দিল খুলে, জবান খুলে, ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে কালিমাতুর শুকর আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম যিনি হলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মহান শিক্ষক, নবী আরবি কামলিওয়ালা সরকার মদিনা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মাইকওয়ালা ভাই, আর একটু সাউন্ড বাড়ানো যায় দাদা? যাবে? আর একটু সাউন্ড বাড়ানো। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়েছে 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 হয়েছে, আর কিছু। এখন অনুগ্রহ করে আপনি ওখান থেকে আমার সামনে এসে বসুন। আসেন। ভাইয়ের মাইক খুব ভালো আলহামদুলিল্লাহ। এই আশেপাশে অনুষ্ঠান হলে ভাইয়ের মাইক নিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ওনার সাউন্ড সিস্টেম ভালো আলহামদুলিল্লাহ, মানুষও ভদ্র। আর ওই পাশে কে বসা ওইটা? হ্যাঁ, ওখানে বসা, ওখানে কেউ থাকা যাবে না। হ্যাঁ, এরপরে যদি কেউ এরা এরা এদের এই তিন চারজন যদি কেউ ওখানে যায়, আমাদের সাথে সাথে কইবেন যে হুজুর এরা এখানে গেছে। ওদের লেগে দোয়া করে দিছি না, আল্লাহ যেন ওর ব্যবসায় বরকত দান করে, আমিন কন। আল্লাহ যেন ভরপুর বারাকা দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন ওকে কলি বানায় দেন। খুশি না ভাই? আল্লাহ কবুল করেন। কি নাম? আজহারুল ইসলাম, বন্ধু মহল সাউন্ড। হ্যাঁ, এনাদেরটা নেবেন, ভালো সাউন্ড আলহামদুলিল্লাহ, মানুষও ভালো, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এবার আসেন, রাত্র এগারোটা চল্লিশ মিনিট বাজতেছে। কতক্ষণ কথা কম? বিশ মিনিট না পঁচিশ মিনিট? কি এক ঘন্টা কইলে পরে তো এগারোটা চল্লিশ বাজে, মানে বারোটা চল্লিশ বাজবে। বুঝে কন, আন্দাজে কইন না।
এক ঘন্টা থাকবেন তো, না চলে যাবেন? সবাই থাকবেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, থাকেন, দেখি কতক্ষণ থাকতে পারেন। কেউ যদি উঠেন তাহলে মাহফিল শেষ, যতক্ষণ থাকবেন ততক্ষণ বয়ান হবে। যদি ফজর পর্যন্ত থাকেন ফজর পর্যন্ত। উঠতেন না তো কেউ? ইন্নালিল্লাহ, তাহলে তো বিপদ। আল্লাহ হেফাজত করেন, সবাই বলেন আমিন। আজকের মাহফিল পেয়ে খুশি হয়েছেন না বেজার হয়েছেন? কারা কারা খুশি হয়েছেন একটু হাত উঁচু করে আল্লাহরে দেখাই, আল্লাহরে দেখান। দুই হাত উঁচু করেন, এক হাত না, দুই হাত তোলেন, উঁচু করেন। শোনেন, বুঝেন আমার কথা বুঝেন। এই যে আমরা হাত উঁচু করেছি কাকে দেখানোর জন্য বলেন তো? আমি আমার আপনার চোখ দিয়ে আল্লাহকে দেখতে পাই না, দেখতে পাই? দেখি না। কিন্তু এই যে হাত উঁচু করছি না, বলেন তো আল্লাহ আমাদের হাতগুলো দেখতেছে কি দেখতেছে না? হাত আল্লাহ দেখতেছে, তাই না? তাইলে হাত নিচু করছেন কেন? আপনার তো উচিত ছিল তো সবার উপর দিয়ে আপনার হাতটা উঁচু করা। হাত উঁচু করেন। আল্লাহ যেহেতু দেখতেছে, আল্লাহ আমার হাতটা আগে দেখেন, এরকম করে উঁচু করেন, এরকম হাত তুলেন, জোরে আল্লাহকে ডাক দেন। গভীর রাত হয়ে গেছে, জোরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন, বলেন ইয়া আল্লাহ, মহব্বত নিয়ে ডাক দেন, বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, আমাকে কবুল করেন। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, বলেন হে আল্লাহ, আমি আপনাকে আপনার কাছেই ভিক্ষা চাই। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, বলেন হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার মহব্বত ভিক্ষা চাই। জোরে আওয়াজ দিয়া কোন ইয়া আল্লাহ, বলেন আল্লাহ কবুল করেন। হাত নামান। কষ্ট দিয়ে ফেললাম তাই না? আজকের মাহফিল পেয়ে খুশি হয়েছেন না বেজার? হাত উঁচু করছেন কার লাইগা? আসছেন কার জন্য? আল্লাহর জন্য না? আল্লাহর জন্যই তো আসছেন। আমি দশ সেকেন্ডের একটা পরীক্ষা নেব, আল্লাহর জন্যই আসছেন কিনা। আমি লম্বা কইরেন না, আমাকে কষ্ট দিবেন না, আপনাদেরকেও আমি কষ্ট দিতে চাই না। আমার প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আমি দেওয়ার চেষ্টা করি। এখান থেকে আমার যত কথা বলবো তত সময় চলে যাবে, এই সময়গুলো আমি নষ্ট করতে চাই না। মেহেরবানি করে যারা সত্যি আল্লাহর জন্য আসছেন, সত্যি যদি আল্লাহর জন্য আসেন, এই যে হুজুর বলছে না মুসাফিরের দোয়া কবুল হয়, আমি মুসাফির হালাতে দোয়া করব, যারা সত্যি আল্লাহর জন্য আসছেন একটু আগায়া ফাঁকা জায়গা পূরণ করবেন। যারা আগায় আগায় বসবেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কিয়ামতের দিন এদের কোনো হিসাব নিয়েন না, বিনা হিসাবে জান্নাত দিয়েন। আগায় বসেন, আগায় বসেন। আর কেউ যদি মনে করেন যে হুজুর আমার জান্নাত লাগতো না, তাহলে বয়ে থাকেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে না জান্নাত লাগবে, তাহলে আগায় কাছে এসে বসেন। হ্যাঁ, এই যে কাকা আপনি একটু আগান, আপনি আগান, হ্যাঁ আপনি আগান ভাই, আগান আগান আগান, আগায় বসেন, সুন্দর করে বসেন। হ্যাঁ, আল্লাহু আকবার। বসেন বসেন। চাদরওয়ালা ভাই আসেন, আইয়ুহাল মুজাম্মিল আগে আসেন, আপনাকে বলছি। হ্যাঁ হ্যাঁ, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। বসেন ভাই বসেন। বেশি সময় আমি আপনাদেরকে বিরক্ত করব না, এমনি মানুষ কম, অল্প কিছু মানুষ আছেন আলহামদুলিল্লাহ। যে কয়জন আছেন এ কয়জনেই হবে আলহামদুলিল্লাহ। আসেন, আমি কথা না বাড়িয়ে সোজা আমার বয়ানের দিকে চলে যাই। আমি প্রত্যেকটা জায়গায় প্রতিদিন প্রতিদিনই বয়ান আছে, একটা দুইটা তিনটা চারটা করে বয়ান করি, প্রতিদিনই বয়ান আছে। প্রতিদিনই যত জায়গায় বয়ান করি দুটি কথা বলে বয়ান শুরু করি। আপনাদেরকেও বলছি দুই কথা। এক, যে কয়জন বসছেন অনুরোধ করে বলবো, মেহেরবানি করে আমার প্রতিটা কথা বোঝার চেষ্টা করবেন যে আমি কি বলতেছি, কি বলতে চাই, আল্লাহ কি বলছেন, আমি কি করতেছি, এটা বোঝার চেষ্টা করবেন। অনুরোধ করব, এই কান দিয়ে ঢুকায়া এই কান দিয়ে বের করে দিবেন না, এটা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে। এই কান দিয়ে ঢুকায়া এই কান দিয়ে বের করে দিবেন না, এটা আপনার প্রতি অনুরোধ। অন্তর দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমি যতক্ষণ কথা বলবো আমার দিকে চাতক পাখির মতো তাকায় থেকে কথা শুনবেন। কেন? এটা ইবাদত। হাদিস আছে, এদিকে গেলে পরে সময় যাবে, আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। যদি দশটায় দিতেন বারোটা পর্যন্ত দুই ঘন্টা আড়াই ঘন্টা কথা বলে মন প্রাণ খুলে কথা কইতাম, কিন্তু এখন সময়ও নাই, কথা বলার সময়ও নাই। খালি শর্টকাটে কিছু কয়েকটা কথা বলবো। ওয়াজ যা হওয়ার হয়ে গেছে, এখন আমি কিছু মোজাকারা করব। ওয়াজ হুজুররা করছে আলহামদুলিল্লাহ। আমি কিছু কথা বলবো আপনাদেরকে, এই কথাগুলো শুই না চলে যাবে। আমলের নিয়তে শুনবেন, এই কান দিয়ে ঢুকায় এই কান দিয়ে বের করে দিবেন না ইনশাআল্লাহ বলেন। মন দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর কথা, এখান থেকে কোরআন হাদিস দিয়ে যদি কোনো আমলের কথা আসে, সাথে সাথে আল্লাহকে বলবেন, আল্লাহ আজকের পর থেকে না এই আমল আমি আর কোনোদিন ছাড়বো না। আমিন কোন?
কোরআন হাদিস দিয়ে যদি আমার আপনার জিন্দেগির কোনো ভুল ধরিয়ে দেওয়া হয়, সাথে সাথে আল্লাহকে বলবেন, আল্লাহ আজকের পর থেকে এই ভুল আমার জীবনে আর কখনো করব না, ইনশাআল্লাহ বলেন। এই নিয়াতে বয়ান শুনবেন তো? এই আমলের নিয়াতে শুনবেন তো, নাকি মজা নেওয়ার জন্য শুনবেন যে হুজুর খুব সুন্দর বয়ান করে সারা রাত, আরে অনেক সুন্দর, ঢাকা থেকে হুজুর আসছিল, খুব ভালো বয়ান করছে, সকালবেলা চায়ের দোকানে বসে বসে গল্প করতেছে, চাওয়ালা আসতে পারে না এই দোকানদারির কারণে। এখন চাওয়ালা বলতেছে, ভাই কি বয়ান করছে গো, এত সুন্দর প্রশংসা করতেছে হুজুরের, কি বয়ান করছে? কি করছে তা তো জানি না, কিন্তু বয়ান সুন্দর করছে। বলেন তো এই বয়ানের কোনো ফায়দা হয়েছে? কোনো ফায়দা হয়েছে? কোনো ফায়দা হয়নি। মন দিয়ে শুনবেন, অন্তর দিয়ে উপলব্ধি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসেন সোজা বয়ানের দিকে চলে যাই। আমি আপনাদের সামনে সূরাতুন নাজিআত থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করছি। তিরমিজির বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস মুবারাকা থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা নসিহতমূলক আমি আমাকে এবং আপনাদেরকে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবার আসেন, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি এই আয়াতের ভিতরে আরেকটা কথা কয়ে লিখি, আরেকটা বইলে এখানে যাচ্ছি। সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ জোরে কইেন, আলহামদুলিল্লাহ জোরে বলবেন, আল্লাহু আকবার উচ্চ আওয়াজে বলবেন। কেন? মনে রাখেন, যার জবানে জিকির যত জিন্দা তার ঈমান তত জিন্দা। যার জবানে জিকির